Hello everyone, welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কি আর আমার পিঙ্কিস ব্লগের নতুন আর একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণ বুঝে গেছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো অবশ্যই এই সময়টা সবাই মানে সামনে পয়লা বৈশাখ, আশা করছি সবাই কেনাকাটা করে। তো আমিও ভাবলাম একটু টুকটাক চলো একটু কেনাকাটা করেই নিয়ে আসি। তো আগের দিন গেছিলাম কাঁচরাপাড়ায়। তো কাঁচরাপাড়ায় এখন কি বলবো, পুজোয় যেমন ভিড় হয়, পুজোর মতোই চৈত্র সেল চলছে কাঁচরাপাড়ায়। এখন ভীষণ ভীষণ পরিমাণে ভিড়। আর ভিড়ের মধ্যে একটা দেখবো, আর একটা দেখবো, আর একটা দেখবো, আর ফোনে ক্যামেরা করবো, ভিডিও করবো, ওইভাবে তো আমি পারি না। তো যার জন্য করতেও পারিনি, যার জন্য কেনাকাটা করে নিয়ে এসে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি কী কী কিনেছি। কারণ এত ভিড়ের মধ্যে আমি ভিডিও করতে পারি না, জিনিস নেবো না ভিডিও করবো। আর তোমাদের দাদাভাই মেয়েকে ধরবে না, আমাকে ভিডিও করে দেবে, যার জন্য ভিডিও করা হয়নি। তো চলো তোমাদেরকে আমি দেখাই কী কী কেনাকাটা করেছি আমাদের পয়লা বৈশাখ উপলক্ষে। বেশি কিছু একটা কিনিনি, তো তবুও যেটুকু কিনেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? তো দেখো, সবার ফার্স্টে গিয়ে আমি নিয়েছিলাম একটা বেড কাভার। এই বেড কাভারটা আমার পছন্দ হয়েছিল। তো আমি খুব সিম্পলের মধ্যে নিয়েছি, আমার অত আবার বেশি একটা ভালো লাগে না ওই চারিদিকে ডিজাইন ফিজাইন করা থাকে, এত ডিজাইন আমার ভালো লাগে না। তো হালকা পাতলার মধ্যে অরেঞ্জ কালারটা আমার খুব ভালো লেগেছে, তো ডিজাইনটাও ভালো লেগেছে, যার জন্য এটা আমি নিয়েছিলাম। আমার বেড কাভারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? তো একটা বেড কাভার নিয়েছি। আর চলো তারপরে আমি দেখাই আমার মামামের জামাটা। এই দেখো, সবসময় তো লাল হলুদ পরতেই থাকে, তো ভাবলাম এবারে লাল হলুদ নিয়ে কী করবো, তো অন্য একটা কালার দেখে নিই। তার জন্য মামামের জন্য এই কালারের জামাটা আমার খুব ভালো লেগেছে। তো চলো এই দেখো, এই জামাটা নিয়েছি মামামের জন্য। চেন টেন কিচ্ছু নেই, একদম হাতায় সিস্টেম, হাতাটা এখানটা খুলতে হবে, খুলে জামা পরতে। তো মামামের জামাটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা হচ্ছে আমার মামামের জামা পয়লা বৈশাখে, ঠিক আছে? তো ভিডিও অনেকটা বড় হয়ে যাবে, তাই তাড়াতাড়ি করি। আর এই দেখো, একটা আমি সায়া নিয়েছি আমার জন্য। আর এই হচ্ছে একটা নাইটি। নাইটিটা পুরো খুলে দেখাবো তো, চলো খুলেই দেখাবো। গরম পড়ে গেছে তো আমি হাতা কাটার জন্য নিয়েছি। টিয়া পাখি আছে, বেশ ভালো লেগেছে আমার। তো এই যে এটা আমার নাইটি, একটাই নিয়েছি। আমি বললাম আপাতত তো আছে এগুলো পরছি, তো একটাই নিয়ে আবার লাগলে পরে গিয়ে নিয়ে আসবো। তো আর একটা নিয়েছি, নাইটিটা আমি নিজেই কিনেছি, আর তোমার দাদাভাই আমাকে কুর্তিটা কিনে দিয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে। এটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে। আমি বললাম নাইটি আমি নিয়েছি, কিন্তু একটা কুর্তি কিনে দাও আমাকে। তো ও আমাকে এই কুর্তিটা কিনে দিয়েছে।
তো কেমন আছে বলো? এটা কিন্তু অভ্র ভীষণ, দেখো খুব সুন্দর কাজ করা, কিন্তু বেশ চিকচিক চিকচিক করছে। জানি না লাইটে তোমরা ফোনে ক্যামেরা কতটা বুঝতে পারছো, কিন্তু এটা খুব সুন্দর, আমার বেশ ভালো লেগেছে। কুর্তিটা পুরো ফিটিং, পুরো আমার ফিটিংস হয়েছে একদম। তো যাই হোক, এই কুর্তিটা নিয়েছি আর বাড়িতে পরার জন্য সবসময়ের জন্য। এই দেখো, এটা তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেই নিয়েছো। আমি একটা 3/4 প্যান্ট নিয়েছি, এটা আমার জন্য। আর এই একটা গেঞ্জি নিয়েছি, এটাও আমার, ঠিক আছে। আর তোমাদের দাদাভাই নিয়েছে, এই দেখো, বেশি কিছু নেইনি, ছেলে মানুষ তোর জন্য একটা হাফ প্যান্ট নিয়েছে, যে একটা হাফ প্যান্ট নিয়েছে। আর ওকে আমি একটা গেঞ্জি দিয়েছি, নিচ্ছিল না, একদম নিতে চাইছিল না। তাই আমি বললাম চলো আমি দিই তোমাকে, একটু ভালোবেসে নাও। তো যার জন্য এই গেঞ্জিটা আমি যদি তুমি আমাকে দেবো, আমি তোমাকে দেবো না, তাই এই গেঞ্জিটা তোমার দাদাভাইকে আমি কিনে দিয়েছি, তোমার দাদাভাইকে। তো কেমন হচ্ছে অবশ্যই বলো। আর ও মামামের প্যান্ট কিনেছিলাম, তো কিছুদিন আগে গেছিলাম, যখন গেছিলাম আরেকবার কাঁচরাপাড়ায়, তো ওর প্যান্ট নিয়েছিলাম দুটো, এই যে এই একটা প্যান্ট আর একটা ও সবসময় পরে, মানে ব্যবহার করছে, আর একটা ব্যবহার করা শুরু করেছে, এটা এখন ব্যবহার করিনি। তো এই সাইজের প্যান্টগুলো না বেশ ভালো লাগে, ও পরলে না মানে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। আর এমনি মেয়েদের যে প্যান্টগুলো আছে না, অনেকে হয়তো বলবে যে মেয়েদের প্যান্ট না কিনে দিয়ে ছেলেদের প্যান্ট কিনে দাও কেন মেয়েকে। মেয়েদের প্যান্টগুলো না বেশি একটা দিন যায় না, ছিঁড়ে যায়। তো যার জন্য আমি ওকে সবসময় ছেলেদের প্যান্টটাই কিনে দিই। এই যে প্যান্টটা ভালো লেগেছে বেশ প্যান্টটা, এই একটা প্যান্ট নিয়েছি। আর এটা বাড়িতে একজন এসেছিলো, তো ভাবলাম তার কাছ থেকে একটু বাড়িতে পরার জন্য নিই, তো এই প্যান্টটা নিয়েছিলাম। তো তাই নিয়ে কী হবে, প্যান্টটা না সাইজে ছোটো হয়ে গেছে একদম। একটা প্যান্ট নিয়েছি। আর এই যে বাড়িতে পরার জন্য দেখো মামার জন্য একটা ইনার নিয়েছি, গরমের মধ্যে তো বাড়িতে পরবে সেই জন্য মামামের একটা ইনার নিয়েছি। আবার ভাবছি শুক্রবারে একটু কাঁচরাপাড়ায় যাবো, মানে কাঁচরাপাড়া বলতে শ্যামনগরে যাবো, ওর ওই যে নীল পুজো আছে না, নীল পুজোর জন্য যাবো। তো ভাবলাম তখন আর একটা জামা এনে দেবো। তো এই হচ্ছে কেনাকাটা, এইটুকুই কেনাকাটা করেছিলাম, আর বেশি কিছু কেনাকাটা করিনি। আর মামামের স্কুলের জুতোটা একটু ছোটো হয়ে গেছিলো দেখে, সেজন্য একটা নতুন স্কুলের জুতো নিয়ে এসেছি। এটুকুই গিয়ে আমাদের কাঁচরাপাড়ায় কেনাকাটা হয়েছে, আর বেশি কিছু নিইনি। আবার চলো, আবার তো সামনে আবার যখন পুজো আসবে তখন আবার কেনাকাটা। আর এমনি তো কী বলতো, পয়লা বৈশাখ বলো পুজো বলো, এরপরেও তো বাদ বাকি আবার কেনাকাটা থাকেই আমাদের, তাই না? এই টুকটাকের মধ্যে কিনতেই থাকি। এই শুক্রবার আবার যাবো, আবার দেখি কিছু কিছু জিনিস কিনবো। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আজকে এইটুকুই ভিডিও, চলো আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার নতুন নতুন ভিডিও দেখতে থেকো। টাটা।